সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন।
কেন আসছি ভাইয়া, খুব কষ্টের মাঝে পড়ে এই প্রতিবেদনে আসছি। মা নাই, বাবা নাই, বড় একটা ভাই নাই, এই খালা আছে, খালার কাছে থেকে মানুষ হয়েছি। যে এখন কোনো দর্শক ভাইরা যে আমার সুখে দুঃখে যে আমার পাশে থাকবে, সারাটা জীবন আমি তার পাশে থাকবো। যে ভালো একটা মনের মানুষ আমার জীবনে যদি আসে তো তাকে আমি জীবন সঙ্গী হিসেবে বেছে নেব। যে কষ্ট।
আপনি বলছিলেন আপনার মা বাবা নাই, মা বাবা কোথায় গেছে?
জি
আপনার মা বাবা নাই বলছিলেন, ওনারা কোথায়?
হ্যাঁ, না না, মা বাবা মৃত্যু হয়েছে, মা বাবা নাই, মা বাবা মৃত্যু হয়েছে, বড় ভাইও নাই, শুধু খালা মামাদের কাছে থাকি। মামা আছে, আর খালা আছে, তাদের কাছে থাকি। মামুটাও খুব গরিব মানুষ, বৃদ্ধ মানুষ, চলতে পারে না। মামা তার সংসার নিয়ে আসছে। তখন আমরা এক ভাই এক বোন খালার কাছে থাকি। খালাটা বৃদ্ধ মানুষ, যখন আমি যতক্ষণে কাজ করি ততক্ষণে সংসারটা চলে, মানুষের বাসায় কাজ করি।
আপনার বয়স কত?
বয়স 18।
বিয়ে হয় নাই আগে?
জি না, আগে বিয়ে শাদী হয়নি। বিয়ে শাদী হয়নি, অভাবের সংসার, মা বাবা ছোটবেলায় মরে যাওয়া নেই, আর বিয়ে শাদী করতে পারি নাই। ছোট একটা ভাই আছে, যে ছোট ভাইটারে দেখবে কে, খালা আছে, খালাটা বৃদ্ধ মানুষ, তারাই দেখবে কে, নিজে এইভাবে বিয়ে শাদী বসিনি।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন এই যে কথা বলছিলাম, এই আপুটি দেখতে চমৎকার সুন্দরী, তবে সমস্যা হচ্ছে তার পরিবারে হচ্ছে তার বাবা মা নাই, হচ্ছে খালাদের কাছে মানুষ হয়েছে বা মামাদের কাছে ওইখানেই থাকে। তার বয়স 18 বছর, এখনো বিয়ে হয়নি, 7 অব্দি লেখাপড়া আছে। এখন প্রতিবেদনে এসে চাচ্ছে তার অতীত জানার পরে, তার বর্তমান পজিশন জানার পরে কোনো একটা লোক যদি তার পাশে থাকে বা তার দায় দায়িত্ব নেয়, মনের সাথে মন যদি মিল খায়, বিয়ে অবধি সম্পর্ক পৌঁছাইবে, এই উদ্দেশ্য করে আসছে। গরিব মানুষ, আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের জন্য তার নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই। যারা হচ্ছে সুন্দরী আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান বা ওনার সঙ্গে কথা বলতে চান, সরাসরি ওনার ফোন নাম্বার আপনারা ফোন দিবেন, জানতে পারবেন। জানেন আমি এই ধরনের ভিডিও দিই, ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।